অধ্যায় থেকে পড়াটা শুরু করব।
সপ্তম অধ্যায়
সপ্তম অধ্যায়ের নাম কি?
জ্ঞান বিজ্ঞান যোগ।
জ্ঞান বিজ্ঞান যোগ। এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব?
14।
14। সে শব্দগুলো জেনে নিই। দৈবী এষা গুণময়ী
দৈবী গুণময়ী
মম মায়া দুরত্যয়া
মম মায়া দুরত্যয়া
মায়াম মাম এব ইয়ে প্রপদ্যন্তে
মামেব ইয়ে প্রপদ্যন্তে
মায়ামেতাম তরন্তিতে।
মায়ামেতাম তরন্তিতে।
দৈবী এষা গুণময়ী
দৈবী হেষা গুণময়ী
মম মায়া দুরাত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে।
মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে।
এবার আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। দৈবী এষা গুণময়ী
দৈবী এষা গুণময়ী
মম মায়া দুরাত্যয়া
মম মায়া দুরত্যয়া
মামেব ইয়ে প্রপদ্যন্তে
মামেব ইয়ে প্রপদ্যন্তে
মায়ামেতাম তরন্তিতে।
মায়ামেতাম তরন্তিতে।
দৈবী এষা গুণময়ী
দৈবী এষা গুণময়ী
মম মায়া দুরাত্যয়া
মম মায়া দুরত্যয়া
মামেব ইয়ে প্রপদ্যন্তে
মামেব ইয়ে প্রপদ্যন্তে
মায়ামেতাম তরন্তিতে।
মায়ামেতাম তরন্তিতে।
শ্রী ভগবান বললেন,
শ্রী ভগবান বললেন,
আমার এই ত্রিগুণাত্মিক মায়া
আমার এই ত্রিগুণাত্মিক মায়া
অতিক্রম করা অত্যন্ত কঠিন।
অতিক্রম করা অত্যন্ত কঠিন।
যারা এই মায়া থেকে বিমুখ হয়ে
যারা এই মায়া থেকে বিমুখ হয়ে
আমারই শরণাগত হয়ে
আমারই শরণাগত হয়ে আমার ভজনা করে, তারা আমার কৃপায় এই মায়া থেকে।
আমার ভজনা করেন, তারা আমার কৃপায় এ মায়া থেকে উত্তীর্ণ হন।
নমস্কার, আমার নাম সেতু দাস। আমি এখন সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে 14 নম্বর শ্লোকটি পাঠ করব। শ্রী ভগবান উবাচ। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে।
আমার নাম রচনা দাস। আমি এখন সপ্তম অধ্যায় থেকে 14 নম্বর শ্লোকটি পাঠ করব। দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয় প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তিতে।
নমস্কার, আমার নাম পূর্ণিমা দাস। আমি এখন সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ 14 নম্বর শ্লোকটি পাঠ করব।
14 নম্বর শ্লোকটি। শ্রী ভগবান
দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্রয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে
মায়ামেতাম
মায়া
মায়ামেতাম তরন্তিতে।
মায়া দুরত্যয়া
ইয়ে
মামেব ইয় তরন্তিতে
মায়া মেতাম
মায়ামেতাম তরন্তিতে।
দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে
মম মায়া দুরত্যয়া মায়ামেতাম তরন্তি।
মায়ামেতাং তরন্তি।
আমার নাম খুশি দাস। আমি এখন সপ্তম অধ্যায় থেকে 14 নম্বর শ্লোকটি পাঠ করব।
এষা গুণময়ী।
দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামিয় প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তি।
চা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতা তরন্তিতে।
দুরত্যয়া মামে বইয়া মায়ামেতাম
আমি অনুমতি দিলাম।